নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি একটা রেসিপি তৈরি করছি। কড়াইতে আমি আগে তেল দিয়ে দিলাম, তারপর তোমাদের দেখাচ্ছি। তেলটা গরম হোক। এই দেখো চানা মটর ভিজিয়ে রেখেছিলাম, লঙ্কা কুচি, নুন নিয়েছি, চিকেন অল্প করে একটু মুরগির মাংস, ডিম নিয়েছি একটা, আর এদিকে নিয়েছি লঙ্কা কুচি, রসুন কুচি, ক্যাপসিকাম, আর দিয়েছি পেঁয়াজ। দিয়ে এইগুলো দিয়ে আমি একটা রান্না আজকে বানাবো। দেখো এই রান্নাটা কেমন হয়। ডিমটাকে আমি তেল গরমের মধ্যে দিয়ে আমি এটাকে ঝুরো ঝুরো বানালাম, নামিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে আমি সাদা তেল আবার গরম করতে দিয়ে দেব। আমি এটা বেশি তেল দিয়ে রান্না করব না, অল্প তেলেই রান্না করব। এবার এই মাংসের মধ্যে আমার এখানে কর্নফ্লাওয়ার নেই, তাই আমি আটা দিয়েই কাজটা সারব। দিয়ে দিলাম ভিনিগার, সয়া সস দুটোই দিয়ে দিলাম, অল্প অল্প করেই দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে মেখে নিচ্ছি। তোমরা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারো, কর্নফ্লাওয়ার যদি না থাকে কারোর ঘরে তাহলে তারা ময়দা, আটা যা হোক একটা দিয়ে করলেই হয়ে যাবে। আমি এইবারে এটাকে দিয়ে দিচ্ছি কড়াইতে গরম তেলের মধ্যে। এটা কিন্তু ছাড়া ছাড়া হবে, এটা দলা বা শক্ত শক্ত কিছুই হবে না, ছাড়া ছাড়াই বানাবো আমি এটাকে। দেখো এটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি, গ্যাসটা সিমে দিয়ে দিয়ে আমি ভাজবো। যাতে মাংস আছে, মাংসটা নরম করার জন্য গ্যাসটা আমি কমিয়ে কমিয়ে দিয়েই করব। দেখো উল্টিয়ে টুলটিয়ে দিয়ে আমি ভাজা ভাজা বানাচ্ছি এটাকে। এটা খেতে কিন্তু অসাধারণ লাগবে, তোমরা এটা করে খেয়ে দেখো বন্ধুরা কতটা ভালো লাগবে খেতে। এটা মাংসটা দিয়ে যে করবে, এটা কিন্তু রুটি বা পরোটার সঙ্গে খেতে আর লুচি, এটা কিন্তু বেশি ফাটাফাটি খেতে লাগবে। তোমরা খেয়ে দেখো কতটা সুস্বাদু এই খাবারটা হবে। এবার আমার ভাজা হয়ে গেছে, আমি এই ডিমের মধ্যে একসঙ্গেই তুলে নেব। এটাকে তুলে নিচ্ছি আমি। নেওয়ার পরে আমি আবার একটু সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে এবার ওই ক্যাপসিকাম যে সবজি টবজি আমি কেটে যে রেখে দিয়েছিলাম পুরোটাই আমি একসঙ্গেই দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা বানাবো এটাকে। এটা বেশি লাল লাল করে ভাজবো না। দিয়ে দিলাম একটুখানি ভিনিগার। ভিনিগারটা দিয়ে দিলে কালারটা কিন্তু সুন্দর হয় আর তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়, মজেও যায় ভালো। দিয়ে দিলাম। এবারে আমি ওই ডিম আর ওই মাংস মটর চানা মটরটা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে আমি মিশিয়ে নেব। দিয়ে দিলাম অল্প করে জল। দিয়ে এবার এটাকে রেখে দেবো মিশিয়ে গিশিয়ে। হয়ে আসার সময় দিয়ে দেবো সাধারণ একটু চিনি। এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, কারণ আমি একটা টক দই দিয়ে দিলাম সস। এই সসটা আর চিনিটা মিশিয়ে কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাহলে দেখো আমি মিশিয়ে নিয়েছি, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আমার হয়ে গেছে রেসিপিটা। বাড়িতে করে খেয়ে দেখো, কমেন্ট করো, যদি ভালো লাগে কমেন্টের আশায় রইলাম। টাটা, নমস্কার, তোমরা সবাই ভালো থেকো।